বাংলাদেশ এগুলো কি হচ্ছে ফেসবুকটা খুললেই দর্শন চাঁদাবাজি হত্যা এগুলো নিয়ে কি এখন বাংলাদেশ পরিচালনা হচ্ছে বাংলাদেশ কি এভাবেই দিন যাবে এভাবেই কি জনগণের দিন যাপন উদযাপন করতে হবে বা তাদের পরিস্থিতি এগুলি কি শিকার বা পরিস্থিতি মেনে নিতে হবে আমি দর্শন নিয়ে কয়টা প্রতিবাদ করব দর্শন নিয়ে কয়টা কথা বলতে চাই আমি অলরেডি এগুলো কিছু নোট করেছি আপনারা সবাই লাইফটাকে শেয়ার দেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে দর্শনটা হয়েছে মাগুরায় বড় বোনের বাড়িতে আট বছরের শিশু মানে মেয়ে বড় বোনের বাড়িতে বেড়াতে গেছে সেখানে বড় বোনের শ্বশুর এই ছোটো বাচ্চাটিকে দর্শন করেছে এবং আসিয়া এবং মৃত্যুর সাথে পাঞ্জাব লড়ছে খুবই ভয়ঙ্কর অবস্থা পরিশেষে পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে এটা নিয়ে সারা বাংলাদেশে তুলপার এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারক রহমান সাহেব এবং এই মেয়ের পক্ষে আইনজীবী দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন এবং সেই জন্য বিএনপির ভারপ্রাপ্ত জনাব জনাব তারক রহমান সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যাতে কোনো ক্রমেই এই মামলা থেকে কেউ যেন বের না হতে পারে আবার এদিকে গাজীপুর শ্রীপুরে তৃতীয় শ্রেণীর এক আট বছরের ছাত্রীকে দর্শন করেছে আরমান নামে সাতাইশ বছরের এক যুবক মাদকাসক্ত শক্ত এবং সে দর্শন করা অবস্থায় সে তার বন্ধুদেরকে কয়েকজন বন্ধুদেরকে ভিডিও গুলো বার্তাগুলো পাঠিয়েছে কত বড় নিম খারাম কত বড় খারাপ করতে সক্ষম হয়েছে চট্টগ্রামে কুতুয়ালি থানার দিগির পূর্বপার প্রদীপ কুমার বণিক তার নিজের শিশু দশ বছরের শিশু বাচ্চাকে সে নিজের পিতা হয়ে প্রদীপ কুমার বণিক তার নিজের কন্যাকে দর্শন করেছে পুলিশ তাদেরকে ওই হারামখোরকে আহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এদিকে মায়ের তিন দিন মায়ের মানে মায়ের মায়ের তিন দিন মৃত্যু মানে মায়ের মৃত্যু তিন দিনের মাথায় একজন মায়ের মৃত্যুর তিন দিনের মাথায় তার বাবা ১৩ বছরের কিশোরীকে মানে রিক্সা চালক এবং মাদকাস শক্ত মায়ের তিন দিন মৃত্যুর তিন দিন পর নিজ আপন বাবা নিজের মেয়েকে তেরো বছরের মেয়েকে একাধিকবার সে দর্শন করেছে পুলিশ বাহিনী তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সুনামগঞ্জে দর্শনের অভিযোগ ইমান গ্রেপ্তার মসজিদের ইমাম সাহেব দর্শনের অভিযোগে গ্রেফতার হয়েছেন এদিকে কুমিল্লা লালমাই বেলগড় উত্তর ইউনিয়নে সাত বছরের শিশুকন্যাকে দর্শন করেছে সত্তর বছরের বৃদ্ধ আবাদুল্লাহ আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার তাদেরকেও গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে এদিকে ফরিদপুরের সাত বছরের শিশু কন্যাকে দর্শন পরে স্থানীয় লোকজন মিলে গণদুলাই দিয়ে ও দর্শনকারীকে হত্যা করেছে আবার আরেক দিক দিয়ে গাজীপুরে মাদ্রাসা পড়ুয়া শিশু মেয়ে বাচ্চাকে ইমাম দর্শন করার চেষ্টা পরে পুলিশের হেফাজতে তাকে গ্রেপ্তার করা হয় এবং মেয়েকে পুলিশের হেফাজতে রাখা হয় এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি চাঁদাবাজ দর্শন খুন খারাপি দুর্নীতি এগুলো তো বাদই দিলাম এদিক দিয়ে আমাদের আইন উপদেষ্টা মাননীয় আইন উপদেষ্টা বলেছেন নব্বই দিনের ভিত্তিতে দর্শনের বিচার কার্যক্রম করতে হবে আমরা সেই বিচারকে নব্বই দিনের ভিত্তিতে মানি না দর্শন প্রমাণিত হলে এই দর্শিত ব্যক্তি অনেকে অনেকে আবার দর্শন করার পর সে বাচ্চাগুলোকে মেয়ে এবং মহিলাদেরকে হত্যা করা হচ্ছে আজকে আমি বলবো এই লাইভে আপনাদের সকলের সহযোগিতা এবং সাপোর্ট চাচ্ছি দর্শনের জন্য কোনো সময় দেওয়া হবে না উইথ ইন সেভেন ডেজ সাত দিনের মধ্যে বিচার কার্যক্রম করতে হবে তিনটা অপশনের মধ্যে এক জনসম্মুখে দর্শনকারীকে মানে দর্শনকারীকে জনসম্মুখনে মেন রাস্তার মাঝখানে বিদেশে যেরকম আরব দেশে সিগনালের মাঝখানে দাঁড় করিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হয় ঠিক বাংলাদেশেও জনসম্মুখে তাকে ফাঁসির মঞ্চে জ্বালাতে হবে দ্বিতীয়ত হচ্ছে দর্শনকারীকে জনগণের হাতে ছেড়ে দিতে হবে তৃতীয় হচ্ছে সরকার কর্তৃক তাকে ক্রসফায়ার করা যেভাবে হোক তাকে সাত দিনের মধ্যে তাকে হত্যা করবে ফাঁসি দিবে আইনারা যেটাই করুক কিন্তু এই দর্শনকারীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না যদি সে আইনজীবী দাঁড়ান তাকেও সেই মামলায় তাকে গ্রেফতার দেখাতে হবে এবং একজন দর্শককারী একটি মেয়েকে যদি একাধিক ব্যক্তি দর্শন করে দশজন হোক বিশজন হোক পাঁচজন হোক প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে কাউ কেউ যেন ছাড় না পায় কারণ দর্শনকারীটা বাংলাদেশে একটা একটা ট্রেডিশন হয়ে গেছে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে মহিলা পুরুষ সত্তর বছর নব্বই বছর সত্তর বছরের বিদ্যাকেও তারা দর্শন করেছে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা সে একশো মেয়েকে দর্শন করে ওইখানে মিষ্টি বিতরণ করেছিল তারও কিন্তু বাংলাদেশে ফাঁসি হয় নাই এই আওয়ামী সরকার দর্শনকে অতটুকু লাই দিয়েছিল আজকে দেশে আওয়ামী লীগ বিগত সরকার এই সতেরো বছর হাজার হাজার নারী মেয়ে মেয়েদেরকে দর্শন করেছিল যদি আজকে বিচার করতো তাহলে বাংলাদেশে এই পরিস্থিতি আজকে হয় না বাংলাদেশে শেখ হাসিনার যেই সিস্টেমে দর্শীদার বিচার করে নাই এই সিস্টেমে বর্তমানে বাংলাদেশে দর্শন হচ্ছে তো আমি ধন্যবাদ জানাবো মাননীয় স্বরাষ্ট্র উপদেশটাকে আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেশার পক্ষে ছিলাম আছি এখনও থাকবো ভবিষ্যতে ওনার পরিস্থিতির উপর থাকবো এবং ওনার বিরুদ্ধে অনেক অপপ্রচার করেছে ওনাকে পদত্যাগ দাবি করেছে কিন্তু মাননীয় প্রদেশটা প্রতিনিয়ত একটির পর একটি যে সুন্দর ভূমিকা পালন করছেন এবং বাংলাদেশের হিসেবে ভূমিকা পালন করছেন আমরা ওনাকে স্যালুট জানাই এবং উনি অত্যন্ত ভূমিকা উনি অ্যাকশন নিচ্ছেন দর্শনকারী কেউ মাপ পাবে না ওনাদেরকে সকলকে আইনের আওতায় এনে খুব শীঘ্রই তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা উনি করবেন এবং চাঁদাবাজি যারাই করুক না কেন দেশে কাউকে ছাড় নয় সবাইকে গণদুলাই আইনের আওতায় আসতে হবে এবং কঠিন সাজার সম্মুখীন হতে হবে সেই হিসাবে আমি প্রত্যেকটা এই দর্শন আলামতের কথা যে বললাম এবং সেই পাকে আমি পুলিশ বাহিনীকেও ধন্যবাদ জানাবো ওনার প্রত্যেকটা দর্শনকারীকে তারা গ্রেফতার করতে সক্ষম হয়েছেন শৃঙ্খলা বাহিনীও তাতে সহযোগিতা করেছেন আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অনেক অবনতি সেটাও আমরা স্বীকার করছি এবং আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করব। যে যেভাবে আপনারা দর্শনকারীকে গ্রেফতার করেছেন ঠিক এভাবে আপনারা মনোযোগ দিয়ে ডিউটি করেন এই যে আপনারা আপনার মাদারীপুরে মসজিদের ভিতরে এই আওয়ামী লীগের নেতা গতকালকে আমি লাইভ করেছিলাম সাইফুল খন্দকার সাইফুল ইসলাম তার তার তিন ভাইকে মসজিদে পদে কুপিয়ে হত্যা করেছে ওই যে বালু সংক্রান্ত জমি বিষয় নিয়ে তো এগুলো আইন শৃঙ্খলার কিন্তু অবনতি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কথাও বলবো যে ওনারা ডেভিল হার্ন যে অপারেশন করেছেন আপনারা হার্ডলাইনে যান হার্ডলাইনে আপনার ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে হার্ডলাইনে গিয়ে সন্ত্রাসী দমন করুন অস্ত্র উদ্ধার করুন এবং প্রতিটা গ্রামে গ্রামে আপনারা টহল দেন যাতে আমাদের শিশু মেয়ে মেয়ে মেয়েরা মহিলারা যেন নিরাপদে থাকতে পারে সেই হিসাব করে আপনারা দেশের মানুষকে নিরাপত্তা দেবেন সর্বমত রক্ষা করবেন আওয়ামী লীগ সরকার যেভাবে দর্শনকে তারা পাল্টু দিয়েছিল কোনো বিচার করে নাই এবার কিন্তু বিচার হবে কাউকে মাপ নয় এবং জনসম্মুকে দ্রুত ফাঁসির আওতায় দর্শনকারীকে এনে দৃষ্টান্তমূলক স্থাপন করার জন্য বিনীতভাবে বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং শৃঙ্খল বাহিনী পুলিশ প্রধান র্যাব প্রধান সেনাবাহিনী প্রধান সবাই যৌথভাবে এই বিষয়ে অ্যাকশানে নামলে কোনো দর্শনকারী বাঁচতে পারবে না এবং কেউ দর্শন করার কেউ সাহস পাবে না তো আমি মনে করি প্রতিনিয়ত বাংলাদেশের দর্শন হতে যাচ্ছে হচ্ছে সেগুলো বন্ধ করা উচিত এবং যারা দর্শন করেছে প্রত্যেকের মৃত্যু নিশ্চিত করতে হবে বাংলার মাটিতে এবং জনগণ দর্শনকারীকে যদি সরকার কোনো দর্শনকারীকে বিচার করতে দেরি হয় তাহলে সেটা জনগণ আইন হাতে তুলে গণ দিয়ে তাদেরকে বিচার করবে কারণ জনগণ আইন হাতে নিলে সেটার কোনো বিচার নাই এটা সংবিধানও নাই জনগণ যে কোনো মুহূর্তে পরিস্থিতি তাদের আইন হাতে নিতে পারবে আমি মনে করি সবাইকে সবাই লাইভটা শেয়ার দেবেন বাংলাদেশ দর্শন মুক্ত হোক চাঁদামুক্ত চাঁদা চাঁদাবাজ মুক্ত হোক দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলুক এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা যেন সত্য এবং নীতির মধ্যে এই দেশকে সুসংগঠিত দেশ গঠন করে এবং সংস্কারের মাধ্যমে করে এবং দ্রুত একটি সরকার নির্ভর নতুন সরকার গঠন করুক সেটা আমাদের প্রত্যাশা এবং আমি মনে করি এই সরকার যদি ইচ্ছে করে আমার মানে চব্বিশ ঘন্টা ভিতরে বাংলাদেশের সন্ত্রাস এবং অস্ত্র উদ্ধার সমস্ত দর্শন মুক্ত বাংলাদেশ গড়তে পারবে